বিসমিল্লাহ রহমান রহিম। নাফিসা মেডিসিন কর্নারে আজ অভিনব কায়দায় প্রায় চল্লিশ হাজার টাকার দামি ওষুধ চুরি হয়ে গেছেন। আপনাদেরকে দেখাবো এই ব্যক্তি এই ব্যক্তিকে কি কি অভিনব কায়দায় চুরি করে দেখুন। ওনার সহযোগী আরও একজন ব্যক্তি ওনার পাশে, উনি ইশারার মাধ্যমে নিয়ে আসলো। এই যে দেখেন কালো পোশাকটি পরে আছে, ওনার হাতে একটি ব্যাগ, ওই ব্যাগটি তার হাতে দিয়ে দিচ্ছে। এই যে তার হাতে ছেড়ে দিল। কালো গেঞ্জিওয়ালা টি শার্ট পরা ছেলেটি তার হাতের ব্যাগটি এই চোর, মেন চোরের হাতে দিয়ে দিল। এই চোরটা এই যে টেবিলে রাখা ব্যাগটি নামিয়ে তার হাতের নর্মাল ব্যাগটি উপরে তুলে দিল, দিয়ে দোকানদারকে ব্যস্ত রাখলো আর টি শার্ট পরা ওনার সহযোগী চলে গেল। এই যে অভিনব কায়দায় সে ফলো করছে, সে কত দূর গেল, এরপরে সেও চলে যাবে। এই যে সে তালবাহানা করছে।